আরে আর নেই, ছাড় ছাড়।
আমার লোক হয়ে গেছে।
দেখো, তোমার জন্য ফুল এনেছি।
তোমার জন্য ফুল এনেছি।
কি ফুল এইগুলো?
এগুলো হচ্ছে।
এগুলো হচ্ছে অপরাজিতা।
আচ্ছা দাও তাহলে, আজকে এইগুলো দিয়েই তোমাদের একটা রেসিপি করে খাওয়াবো।
কি?
নমস্কার সবাইকে, আজকে বানাতে চলেছি এই পুচকুদের এনে দেওয়া অপরাজিতা ফুল দিয়ে অপরাজিতা ফুলের শরবত। তার জন্য প্রথমেই আমি দেখো ফুলগুলোকে খুব সুন্দর করে বেছে নিয়ে গরম জলের মধ্যে দিয়ে এর কালারটাকে প্রথমে বের করে নিয়েছি। যেহেতু এটা একটু গরম, তাই এটাকে একটু ঠান্ডা করতে রেখে দিয়ে এখানে আমি লেবুটাকে কেটে নিচ্ছি। তো এটাকে ঠান্ডা করে নিয়ে এর মধ্যে লবণ আর চিনি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে দেখো এখানে লেবুর রসটাকেও মিশিয়ে দিচ্ছি। তো ওরা তো দেখে ভীষণ খুশি হয়ে গেছে যে বলছে দেখো মাসি কালার চেঞ্জ হয়ে গেছে। তো এই করতে করতে আমার শরবতটা তৈরিও হয়ে গেছে। ভেবেছিলাম একটু বরফ দেবো, কিন্তু এই ওয়েদার চেঞ্জের কারণে আর বরফ দিইনি, যেহেতু বাচ্চারা খাবে। তো তোমরাও কিন্তু এটা বাড়িতে ট্রাই করো, এটা দেখতে যতটা সুন্দর কিন্তু ততটাই হেলদি। দেখাবে নেক্সট মিনি ব্লগ।